ফের ডাকসু নির্বাচনের দাবিতে বিক্ষোভে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়। পূর্ব ঘোষণা অনুযায়ী বেলা ১২টায় রাজু ভাস্কর্যে জড়ো হন ফলাফল প্রত্যাখ্যান করা প্রগতিশীল ছাত্র জোট ও ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ সহ ৫ প্যানেলের নেতাকর্মীরা। ভিসি কার্যালয় অভিমুখে বের করেন বিক্ষোভ মিছিল। তবে এ সময় অসুস্থতার কারণ দেখিয়ে আন্দোলনকারীদের সঙ্গে ছিলেন না নবনির্বাচিত ভিপি নুরুল হক নূর। অবশ্য পরে আন্দোলনরতদের দাবির সঙ্গে একমত পোষণ করেন তিনি। দুপুর ১:৩০ নাগাদ ৪ দফা দাবিতে ভিসি ডক্টর আখতারুজ্জামানের কাছে স্মারকলিপি জমা দেন ভোট বর্জনকারীরা।
দল নিরপেক্ষ শিক্ষকদের তত্ত্বাবধানে নতুন ডাকসু গঠন করতে হবে এবং সেই ডাকসু হবে আমাদের ডাকসু।
শনিবারের মধ্যে যদি পুনর্তফসিল ঘোষণা না হয়, যারা এই কারচুপির সঙ্গে জড়িত তাদের পদত্যাগ না হয় এবং যত মিথ্যা মামলা হয়েছে সেগুলো প্রত্যাহার না হয়, আমরা এরপরে কঠোর আন্দোলনে যাব।
ক্যাম্পাসে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি গণমাধ্যমকেও জানান উপাচার্য।
প্রায় 450 আমাদের শ্রদ্ধেয় সহকর্মী, বিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারী, তাদের যৌথ আন্তরিক প্রচেষ্টায় বহুল কাঙ্ক্ষিত এই ডাকসু নির্বাচন, সকলকে সেই বিষয়ে যত্নশীল থাকার জন্য অনুরোধ করেছি এবং একই সঙ্গে আমরা বলেছি যে অপরাধমূলক কোনো কাজ সংগঠিত হলে সেসবের বিরুদ্ধে আইন অনুগ কঠিন ব্যবস্থা গৃহীত হবে।
উত্তপ্ত এই অবস্থায় ভিপি হিসেবে দায়িত্ব নেওয়ার বিষয়টি নুরুল হক নূর ছেড়ে দেন শিক্ষার্থীদের ওপর।
বিশ্ববিদ্যালয় প্রশাসন কি সিদ্ধান্ত দেয় সেটা দেখে আমরা আমাদের সিদ্ধান্ত নেব। তারা অলরেডি যেটা চেয়েছে যে পুনর্নির্বাচনের জন্য আন্দোলন করতে, আমি বলেছি তাদের সাথে আমি একমত। তারা যদি বলে যে আমাকে শপথ নেওয়ার জন্য, আমি তাদের কথা শুনে আমি শপথ নেব, সেটা আরেকটু সময় গেলে বোঝা যাবে।
একই দাবিতে গতরাত থেকে রাজু ভাস্কর্যে আমরণ অনশন পালন করছেন ৬ শিক্ষার্থী। মাহমুদ কমল, মাছরাঙা সংবাদ, ঢাকা।